আসসালামু আলাইকুম। সুখবর, আবারও কমেছে স্বর্ণের দাম। আজ রবিবার উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। প্রতি ভরিতে সর্বোচ্চ দুই হাজার ছয়শো চব্বিশ টাকা কমানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ সত্তর হাজার দুইশো ছত্রিশ টাকা। আজ প্রতি ভরি সোনা এক লাখ বাহাত্তর হাজার আটশো ষাট টাকা বেচাকেনা হয়েছে। গত শনিবার আঠাশে জুন এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজ থেকে নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড মূল্য কমেছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ সত্তর হাজার দুইশো ছত্রিশ টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ বাষট্টি হাজার পাঁচশো তিন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার দুইশো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ পনেরো হাজার একশো সত্তর টাকা। সোনার দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে বাইশ ক্যারেটের এক ভরি রূপা দুই হাজার আটশো এগারো টাকা, একুশ ক্যারেট দুই হাজার ছয়শো তিরাশি টাকা, আঠারো ক্যারেট দুই হাজার দুইশো আটানব্বই টাকা ও সনাতন পদ্ধতির রূপা এক হাজার সাতশো ছাব্বিশ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।